রাষ্ট্রনায়ক আনোয়ার মালয়েশিয়ার জটিল প্রধানমন্ত্রী বিশ্ব মঞ্চে পা রাখলেন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ভূরাজনীতির জটিল জালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মতো আদর্শ ও বাস্তববাদের মধ্যে উত্তেজনাকে মূর্ত করে তোলেন কিছু ব্যক্তি। আনোয়ার ইব্রাহিম অবরুদ্ধ ফিলিস্তিনিদের রক্ষায় সাহসী গাজা দক্ষিণ পূর্ব এশীয় রাজনীতির ক্রুসিবলে তার কয়েক দশক থেকে প্রাপ্ত অন্তর্দৃষ্টি এবং বন্ধুত্বের প্রতি ঝুঁকেছেন, তার অবস্থান জানাতে তিনি কারাগারের পিছনে কাটিয়েছেন এমন বছরগুলি সহ। কিন্তু ওয়াশিংটন একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার গণতন্ত্রের চ্যাম্পিয়ন হিসেবে সম্মানিত ব্যক্তিটি এখন ইসরায়েলের এক পাঁচ মাসের বোমা হামলার শিকারদের জন্য তার ওকালতির মাধ্যমে সতর্কতার সাথে গড়ে তোলা মার্কিন সম্পর্ককে টেনে আনতে ঝুঁকিপূর্ণ। ফিলিস্তিনিদের প্রতি তার সোচ্চার সমর্থন ক্ষুব্ধ হতে পারে বলে উদ্বেগ বাড়ছে। ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতই ইসরায়েলপন্থী এবং বিখ্যাতভাবে লেনদেনমূলক আগত মার্কিন প্রেসিডেন্ট। মালয়েশিয়ার একজন সিনিয়র আইন প্রণেতা নাম প্রকাশ না করার শর্তে একটি বৈঠকের কথা উল্লেখ করেছেন, যেখানে কুয়ালালামপুরে মার্কিন রাষ্ট্রদূত আনোয়ারের গাজা অবস্থানকে তার নেতৃত্বের সাথে তাদের ই সবচেয়ে বড় সমস্যা হিসাবে অকপটে বর্ণনা করেছেন। আমাদের বৈঠকে তারা প্রথম যে বিষয়টি উত্থাপন করেছিল, আইন প্রণেতা বলেছিলেন, পৃষ্ঠের নিচে তৈরি হওয়া উত্তেজনাকে আবদ্ধ করে। বৃহস্পতিবার দক্ষিণ ইসরায়েল থেকে দেখা গেছে গাজা উপত্যকা থেকে ধোঁয়া উঠছে। ছবি ডিপিএ। আনোয়ার, যিনি মালয়েশিয়ার নেতৃত্ব দিচ্ছেন, যেহেতু এটি এই বছরের সভাপতিত্ব গ্রহণ করছে দক্ষিণ পূর্ব এশিয়ান নেশনস অ্যাসোসিয়েশনের আগে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইউরোপীয় নেতাদের মানবাধিকার এবং গাজার বিষয়ে তাদের অনুভূত দ্বিগুণ মানদণ্ডের জন্য দায়ী করেছেন।